Hello and good evening everyone, welcome to Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা মেইনলি স্ট্যাটিক জিকের ওপর থেকে বেশ কিছু Important Gk নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং WBP Constable পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্লাসটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, কারণ আমরা এখান থেকে তিরিশটি প্রশ্ন নয়, আমরা অনেক সংখ্যক কোশ্চেন আমরা জানতে পারবো, যেগুলো তোমাদের আপকামিং WBP পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক। আমাদের official Telegram channel Study Academy, যারা এখনও যুক্ত হননি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা যুক্ত হয়ে যেও, কারণ ওখানে প্রতিদিনের ক্লাসের আপডেট, বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট ওখানে দেওয়া হয়। তো চলো ক্লাসের প্রথম প্রশ্ন দেখে নেবো আজকে। হরনবমী নিম্নের কোন রাজ্যের উৎসব? প্রতিটি প্রশ্ন আমরা ধীরে ধীরে আলোচনা করব, প্রতিটি প্রশ্ন অপশান নিয়ে আলোচনা করব। ক্লাসটি প্রত্যেক শেষ অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করে যাবে না। ওকে, সঠিক অ্যান্সার কোনটা হবে প্রত্যেকে অ্যান্সার করবে। কর্ণাটক, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, মণিপুর। হরনবমী নিম্নের কোন রাজ্যের উৎসব? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা জম্মু কাশ্মীরের উৎসব হচ্ছে হরনবমী। তার সঙ্গে দেখে নেব যেগুলো পরীক্ষায় আসার মতন কি পয়েন্টগুলো। কর্ণাটকের উৎসব হচ্ছে মহীশূর দশেরা, উগাদি, কাম্বালা ইত্যাদি হচ্ছে কর্ণাটকের উৎসব। জম্মু কাশ্মীরে বেশ কিছু উৎসব হচ্ছে ছড়ি, বহুমেলা এবং নবরহে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা নতুন বছর উপলক্ষে পালন করা হয় নবরহে। হিমাচল প্রদেশের উৎসবগুলি হচ্ছে রাখাদুমনি, গোচি ইত্যাদি। মণিপুরের উৎসবগুলি হলো সাংগাই, কাংচংবা, যেটি মণিপুর রথযাত্রা হিসেবে পালন করা হয়, এবং চেইরাউবা ইত্যাদি হচ্ছে মণিপুরের উৎসব। বোঝা গেল? পরের প্রশ্ন দেখে নেব কি বলেছে, বঙ্গদর্শন পত্রিকা কত সালে প্রথম প্রকাশিত হয়? আঠারোশো একাশি সালে, সতেরোশো বাহাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে নাকি আঠারোশো বাহাত্তর সালে? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক অ্যান্সার কোনটা হবে? বঙ্গদর্শন পত্রিকা কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আঠারোশো বাহাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয়। বঙ্গদর্শন পত্রিকা একটি মাসিক সাহিত্যিক পত্রিকা, যেটি শুরু হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে কার হাত ধরে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বারা। বোঝা গেল? এই পত্রিকা ছিল হচ্ছে ছোট গল্প, হাস্যকৌতুক, ছবি, ঐতিহাসিক এবং আধ্যাত্মিক প্রবন্ধ। তাহলে কার দ্বারা প্রথম প্রকাশিত হয়েছিল? আঠারোশো বাহাত্তর সালে বঙ্কিমচন্দ্র দ্বারা। চলো নেক্সট প্রশ্ন, নিম্নের কোন যুগের প্রদেশগুলিকে ভুক্তি বলা হতো? গুপ্ত যুগের, সেন যুগের, মৌর্য যুগের নাকি পাল যুগের? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোন যুগের প্রদেশগুলিকে ভুক্তি বলা হতো? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আমরা দেখে নেবো যে গুপ্ত যুগের প্রদেশে কিন্তু ভুক্তি বলা হতো। গুপ্ত যুগের রাজারা প্রাদেশিক প্রশাসনের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন একদল আধিকারিকদের মধ্যে দিয়ে, যাকে বলা হতো কুমারমাত্য বা আয়ুক্ত। বোঝা গেল?
ক্লাসটি কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে প্রথম ক্লাস করছো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ক্লাসটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর ভালো লাগলে লাইক করো। চলো নেক্সট প্রশ্ন, জ্যাকসন হত্যার সাথে নিম্নের কোন ব্যক্তি যুক্ত ছিলেন? উধম সিং, সূর্য সেন, মদনলাল ধিংরা নাকি অনন্ত কারকারে? সঠিক অ্যান্সার কোনটা হবে? জ্যাকসন হত্যার সাথে নিম্নের কোন ব্যক্তি যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অনন্ত কারকারে জ্যাকসন হত্যার সঙ্গে যুক্ত ছিলেন। তার সঙ্গে দেখে নেব মাইকেল ও ডায়ার হত্যার সঙ্গে যুক্ত ছিলেন হচ্ছে উধম সিং। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত ছিলেন হচ্ছে সূর্য সেন এবং কার্জন উইলি হত্যার সঙ্গে যুক্ত ছিলেন মদনলাল ধিংরা এবং আলিপুর বোমা ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত ছিলেন হচ্ছে Aurobindo Ghosh. Very very important কিন্তু এই কি পয়েন্টগুলো, যেখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসতে পারে সেই পয়েন্টগুলো কিন্তু আমরা পাশে করিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে? বৈচিত্র্যের মধ্যেই ভারতের ঐক্য কথাটি কে বলেছেন? Very very important. Gopal Krishna Gokhale, Jawaharlal Nehru, Mohammad Ali Jinnah নাকি দীনু মণ্ডল? সঠিক অ্যান্সার কোনটা? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে জওহরলাল নেহরু কথাটি বলেছিলেন যে বৈচিত্র্যের মধ্যে ভারতের ঐক্য। নেক্সট প্রশ্ন, কুড়ি ও একুশ নং ধারাকে স্থগিত রাখা যাবে না কত নং সংবিধান সংশোধনীতে বলা হয়েছে? কোশ্চেনটি ভালো করে পড়ো, তারপরে অ্যান্সার করো। ছেচল্লিশতম সংশোধনী, বিয়াল্লিশতম সংশোধনী, সাতানব্বইতম সংশোধনী নাকি চুয়াল্লিশতম সংশোধনী? সঠিক অ্যান্সার কোনটা হবে? কুড়ি এবং একুশ নং ধারাকে স্থগিত রাখা যাবে না কত নং সংবিধান সংশোধনীতে বলা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে বলা হয়েছিল যে কুড়ি ও একুশ নং ধারাকে স্থগিত রাখা যাবে না। তার সঙ্গে দেখে নেব চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে উনিশশো আটাত্তর সালে সম্পত্তির অধিকারটিকে মৌলিক অধিকারের তালিকা থেকে সরিয়ে দ্বাদশ অধ্যায়ের তিনশোর এ ধারা অন্তর্ভুক্ত করে এবং এটি সাধারণ আইনি অধিকারের মর্যাদা দেওয়া হয়। বোঝা গেল কত নং সংশোধনী দ্বারা সম্পত্তি অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল? চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা উনিশশো আটাত্তর সালে। এটা কিন্তু পরীক্ষাতে অনেকবার আসে। ওকে, পরের প্রশ্ন, কুদুমারি জলপ্রপাত নিম্নের কোন নদীর উপর অবস্থিত? কর্ণাটকের ঘাটপ্রভা নদী, কর্ণাটকের শরাবতী নদী, রাজস্থানের চম্বল নদী নাকি মধ্যপ্রদেশের বিহাদ নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? কুদুমারি জলপ্রপাত নিম্নের কোন নদীর উপর অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্ণাটকের শরাবতী নদীর উপরে অবস্থিত হচ্ছে কুদুমারি জলপ্রপাত। তার সঙ্গে দেখে নেব গোগক জলপ্রপাত হচ্ছে কর্ণাটকের ঘাটপ্রভা নদীর উপর অবস্থিত। ছাড়িয়া জলপ্রপাত হচ্ছে রাজস্থানের চম্বল নদীর উপর অবস্থিত এবং চাচা জলপ্রপাত হচ্ছে মধ্যপ্রদেশের বিহাদ নদীর উপর অবস্থিত।
পরের প্রশ্ন, আরমামালাই গুহা কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু। সঠিক অ্যান্সার হবে এখানে তামিলনাড়ুতে অবস্থিত হচ্ছে আরমামালাই গুহা। তার সঙ্গে দেখে নেবো অন্ধ্রপ্রদেশে অবস্থিত হচ্ছে বীরভদ্র মন্দির, কর্ণাটকে অবস্থিত হচ্ছে বাদামি গুহা মন্দির, মহারাষ্ট্রে অবস্থিত হচ্ছে ইলোরা গুহা মন্দির এবং মধ্যপ্রদেশে অবস্থিত হচ্ছে বাঘ গুহা মন্দির। এগুলো কিন্তু পরীক্ষাতে অনেকবার আসে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রুলস অফ প্রসিডিওর কমিটির সভাপতি কে ছিলেন? B R Ambedkar, doctor Rajendra Prasad, Alladi Krishnaswami Ayyar নাকি K M Munshi? Rules of procedure কমিটির সভাপতি কে ছিলেন? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তার সঙ্গে দেখে নেব ড্রাফটিং কমিটির সভাপতি হচ্ছে বি আর আম্বেদকর, ক্রিডেন্সিয়াল কমিটির সভাপতি ছিলেন হচ্ছে আল্লাদি কৃষ্ণস্বামী আইয়ার এবং অর্ডার অফ বিজনেস কমিটির সভাপতি হচ্ছে কে এম মুন্সি। তাহলে বাকি অপশান থেকে প্রশ্ন আসলে কিন্তু তোমরা পেরে যাবো, ঠিক আছে। পরের প্রশ্ন, কেসি খালের উৎসস্থল কোন নদীতে? তুঙ্গভদ্রা নদী, গণ্ডক নদী, দামোদর নদী নাকি ময়ূরাক্ষী নদী? কেসি খালের উৎসস্থল কোন নদীতে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে তুঙ্গভদ্রা নদীতে অবস্থিত হচ্ছে কেসি খালের উৎসস্থল। ত্রিবেণী ক্যানেলের উৎসস্থল হচ্ছে গণ্ডক নদীতে, ইডেন ক্যানেলের উৎসস্থল হচ্ছে দামোদর নদী, তিলিপাড়া ক্যানেলের উৎসস্থল হচ্ছে ময়ূরাক্ষী নদী এবং কলিঙ্গা রায়ন খালের উৎসস্থল হচ্ছে ভবানী নদী। জোরপোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তামিলনাড়ু, রাজস্থান, দার্জিলিং, মধ্যপ্রদেশ। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে দার্জিলিংয়ে অবস্থিত হচ্ছে জোরপোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য। দার্জিলিংয়ে অবস্থিত সিঙ্গালীলা জাতীয় উদ্যান, এটি উনিশশো ছিয়াশি সালে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে স্থাপিত হয়, যা পরবর্তীকালে উনিশশো বিরানব্বই সালে জাতীয় উদ্যানে পরিবর্তিত হয়। ঠিক আছে, আগে এটা ছিল হচ্ছে বন্যপ্রাণী অভয়ারণ্য, পরে এটা হচ্ছে জাতীয় উদ্যান হয়ে যায়। দার্জিলিংয়ে মোট তিনটি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে, যেগুলি হলো জোরপোখরি, মহানন্দা ও সেনচাল। নেক্সট প্রশ্ন, ক্লাসটি কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে দিও, ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর আবারও বলছি, যারা প্রথম ক্লাস করছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো, নিম্নের কোন সময়কালকে প্ল্যান হলিডে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষাতে রিপিট হয়েছে। কোন সময়কালকে প্ল্যান হলিডে বলা হয়? উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত, উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত, নাকি উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত, নাকি উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে প্ল্যান হলিডে বলা হয় হচ্ছে উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্তকে বলা হয় হচ্ছে প্ল্যান হলিডে।
পরের প্রশ্ন কি বলেছে, ভারত ও চীনের মধ্যে অবস্থিত ম্যাকমোহন লাইন আমরা সবাই জানি, এটি কবে নির্ধারিত হয়েছিল? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? একটু যদি ঘুরিয়ে কোশ্চেন তোমরা না করো তাহলে কিন্তু পরীক্ষাতে পারবে না, ঠিক আছে? কারণ পরীক্ষাতে কিন্তু একটু ঘুরিয়ে কোশ্চেন করে, ওই ওপর ওপর কোশ্চেন কিন্তু এখন আর হয় না। ওকে, সঠিক অ্যান্সার কোনটা হবে? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, আঠেরোশো ছিয়ানব্বই সালে নাকি উনিশশো চোদ্দো সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো চোদ্দো সালে ভারত ও চীনের মধ্যে অবস্থিত ম্যাকমোহন লাইনটি নির্ধারিত হয়েছিল। আমরা দেখে নেওয়ার পর ডিটেলসটা কী বলেছে, ভারত ও চীনের মধ্যে অবস্থিত ম্যাকমোহন লাইন এটি উনিশশো চোদ্দো সালে স্যার হেনরি ম্যাকমোহন দ্বারা নির্ধারিত হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কার নামে নির্ধারিত হয়েছিল? স্যার হেনরি ম্যাকমোহনের দ্বারা নির্ধারিত হয়েছিল। এবং ভারত ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত হচ্ছে ডুরান্ড লাইন, এটি উনিশশো ছিয়ানব্বই সালে স্যার হেনরি মার্টিমার দ্বারা নির্ধারিত হয়েছিল। বোঝা গেল? তাহলে ম্যাকমোহন লাইন হয়েছিল স্যার হেনরি ম্যাকমোহন দ্বারা এবং ডুরান্ড লাইন হয়েছিল স্যার হেনরি মার্টিমার দ্বারা। নেক্সট প্রশ্ন, ল মেকিং প্রসিডিওর কোন দেশের সংবিধান থেকে গৃহীত? ব্রিটিশ সংবিধান, ফ্রান্সের সংবিধান, আমেরিকার সংবিধান নাকি কানাডার সংবিধান? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে এবার। ল মেকিং প্রসিডিওর নিম্নের কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে ল মেকিং প্রসিডিওর। আমরা আরও জেনে নেব যে ব্রিটিশ সংবিধান থেকে গৃহীত হয়েছে সংসদীয় ব্যবস্থা, এক নাগরিকত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষা এসেছে, এক নাগরিকত্ব, ক্যাবিনেট ব্যবস্থা ইত্যাদি হচ্ছে ব্রিটিশ সংবিধান থেকে গৃহীত। ফ্রান্সের সংবিধান থেকে গৃহীত হয়েছে প্রজাতন্ত্র ও স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের আদর্শ। আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে মৌলিক অধিকার, প্রস্তাবনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি অপসারণ ইত্যাদি নেওয়া হয়েছে আমেরিকা সংবিধান থেকে। চলো নেক্সট প্রশ্ন, অরবিন্দ ঘোষকে দেশপ্রেমের কবি বলে কে আখ্যা দিয়েছেন? পুনিল বিহারী দাস, ভূপেন্দ্রনাথ দত্ত, রাসবিহারী বসু নাকি চিত্তরঞ্জন দাস? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে চিত্তরঞ্জন দাস অরবিন্দ ঘোষকে দেশপ্রেমের কবি বলে আখ্যা দিয়েছিলেন। পুনিল বিহারী দাস উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। তাহলে ঢাকা অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠা হয়? উনিশশো পাঁচ সালে। কে প্রতিষ্ঠা করেছিলেন? পুনিল বিহারী দাস। এবং ভূপেন্দ্রনাথ দত্ত যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন বলেছে সিন্ধু সভ্যতার বানোয়ালি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সরস্বতী নদী, ঘরঘরা নদী, সিন্ধু নদী নাকি রাভি নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে?
সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে সরস্বতী নদীর তীরে অবস্থিত হচ্ছে বানওয়ালি শহর। তার সঙ্গে দেখে নেবো হরপ্পা শহরটি অবস্থিত হচ্ছে রাভি নদীর তীরে, মহেঞ্জোদারো শহরটি অবস্থিত হচ্ছে সিন্ধু নদীর তীরে এবং কালীবঙ্গান শহরটি অবস্থিত হচ্ছে ঘরঘর নদীর তীরে। লোথাল শহরটি অবস্থিত হচ্ছে ভোগাবান নদীর তীরে এবং বালাকোট শহরটি অবস্থিত হচ্ছে সিন্ধু নদীর তীরে। নেক্সট প্রশ্ন, কুক দ্বীপপুঞ্জ নিম্নের কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক মহাসাগর নাকি প্রশান্ত মহাসাগর? কুক দ্বীপপুঞ্জ নিম্নের কোন মহাসাগরে অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে প্রশান্ত মহাসাগরে অবস্থিত হচ্ছে কুক দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরে অবস্থিত আরও কিছু দ্বীপপুঞ্জ যেগুলো পরীক্ষায় আসার মতন, Tuvalu very very important, Saint Lawrence, Auckland, Christmas, Hawaii, Mariana ইত্যাদি হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ। এবার ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ হচ্ছে জাভা দ্বীপ, জাকাত্রা, মরিশাস, সুমাত্রা, লাক্ষাদ্বীপ ইত্যাদি হচ্ছে ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ। আটলান্টিক মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ হচ্ছে Greenland, Elephant, Georgia, Bermuda, Tobago ইত্যাদি হচ্ছে আটলান্টিক মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো, ক্লাসটি কিন্তু প্রত্যেক অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করে যাবে না। একটা কোশ্চেন স্কিপ করলে কিন্তু তোমরা অনেকগুলো কোশ্চেন স্কিপ করে যাবে, সেই কারণেই বলছি। ওকে, নেক্সট প্রশ্ন, ডাফরিন সেতু কোন নদীর ওপর অবস্থিত? মহানদী, গঙ্গা নদী, গোদাবরী নদী নাকি চিনাব নদী? সঠিক অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার করবে। ডাফরিন সেতু কোন নদীর উপর অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে গঙ্গা নদীর উপর অবস্থিত হচ্ছে ডাফরিন সেতু। গঙ্গা নদীর উপর অবস্থিত সেতু হচ্ছে সোন সেতু, ফারাক্কা সেতু এবং গঙ্গা সেতু ইত্যাদি হচ্ছে গঙ্গা নদীর উপর অবস্থিত। চিনাব নদীর উপর অবস্থিত সেতু হচ্ছে আলেকজান্ডার সেতু এবং গোদাবরী নদীর উপর অবস্থিত সেতু হচ্ছে গোদাবরী সেতু। নেক্সট প্রশ্ন, চন্দ্রযান থ্রির লঞ্চারের নাম কি? L V M K three, G S L V three, G S L V D six নাকি এল ভি এম থ্রি? সঠিক অ্যান্সার কোনটা হবে? চন্দ্রযান থ্রি লঞ্চারের নাম। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে L V M three, Chandrayaan three লঞ্চারের নাম। চন্দ্রযান থ্রি মিশনের নেতৃত্বে ছিলেন হচ্ছে প্রধান বিজ্ঞানী P Veeramuthuvel. Chandrayaan three Sriharikota Satish Dhawan মহাকাশ থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং চন্দ্রযান থ্রি মহাকাশযানটি প্রপালশন মডিউল, ল্যান্ডার বিক্রম ও রোভার নিয়ে গঠিত হয়েছিল। বোঝা গেল? নেক্সট প্রশ্ন, চোল শাসক বিক্রম চোলের উপাধি কী ছিল? বিজয় রাজেন্দ্র, ত্যাগ সমুদ্র, মদিরাই কোন্ড নাকি সুন্দর চোল? চোল শাসক বিক্রম চোলের উপাধি কী ছিল? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ত্যাগ সমুদ্র। পরের প্রশ্ন, গোপীকৃষ্ণান কোন নৃত্যের সঙ্গে যুক্ত? মণিপুরী, কত্থক, কথাকলি, কুচিপুড়ি। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে গোপীকৃষ্ণান হচ্ছে কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। তার সঙ্গে দেখে নেবো মণিপুর নৃত্যের সঙ্গে যুক্ত হচ্ছে গুরু বিপিন সিং, জাভেরি সিস্টার এবং কত্থকের সঙ্গে যুক্ত হচ্ছে Birju Maharaj, Sitara Devi very very important, Shambhu Maharaj এবং কুমুদিনী লাখিয়া ইত্যাদি হচ্ছে কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত হচ্ছে গোপীনাথ, রীতা গাঙ্গুলি এবং রমন কুট্টি নায়ার এবং কুচিপুড়ির সঙ্গে যুক্ত হচ্ছে রাধা রেড্ডি, রাজা রেড্ডি ও যামিনী কৃষ্ণমূর্তি। পরের প্রশ্ন বলেছে সংসদের নিম্নকক্ষ কবে গঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো তেষট্টি সালে, উনিশশো একান্ন সালে নাকি উনিশশো বাহান্ন সালে? সঠিক অ্যান্সার কোনটা হবে? সংসদের নিম্নকক্ষ কবে গঠিত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো বাহান্ন সালে সংসদে নিম্নকক্ষ গঠিত হয়েছিল। সংসদের নিম্নকক্ষ বলা হয় হচ্ছে লোকসভাকে এবং উচ্চকক্ষ বলা হয় হচ্ছে রাজ্যসভাকে। লোকসভা কিন্তু কোনো স্থায়ী কক্ষ নয়, ঠিক আছে, যখন তখন কিন্তু ভেঙে দিতে পারে রাষ্ট্রপতি, সেটাই বলেছে। এটির মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং লোকসভা প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত হয় এবং প্রয়োজন হলে রাষ্ট্রপতি এই লোকসভা ভেঙে দিতে পারেন। পরের প্রশ্ন, রাঙানদী ড্যাম কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, সিকিম, আসাম। সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অরুণাচল প্রদেশে অবস্থিত হচ্ছে রাঙানদী ড্যাম। খুগা ড্যাম অবস্থিত হচ্ছে ইম্ফল নদীর ওপরে নাগাল্যান্ডে। গুমটি বাঁধ অবস্থিত হচ্ছে গুমটি নদীর ওপরে ত্রিপুরায় এবং রঙ্গিত বাঁধ অবস্থিত হচ্ছে সিকিমে। পরের প্রশ্ন, ইনফ্রারেড তরঙ্গ কে আবিষ্কার করেন? Marconi, Carl Ritter, William Herschel নাকি বেকারেল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে উইলিয়াম হার্শেল ইনফ্রারেড তরঙ্গ আবিষ্কার করেছিলেন। গামা রশ্মি আবিষ্কার করেন হেনরি বেকারেল ও মাদাম কুরি। অতিবেগুনি রশ্মি আবিষ্কার করেন হচ্ছে কার্ল রিটার। রেডিও তরঙ্গ আবিষ্কার করেন হচ্ছে মার্কনি এবং এক্স রশ্মি আবিষ্কার করেন হচ্ছে রন্টজেন। পরের প্রশ্ন, নিম্নের কোন বাঁধটি সেচের জন্য তৈরি হয়নি? শিবসমুদ্রম, ভাকরানাঙ্গাল, ভবানী সাগর নাকি কৃষ্ণরাজা সাগর? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে শিবসমুদ্রম। পরের প্রশ্ন, রাভি নদী ঋগ বৈদিক যুগে কী নামে পরিচিত ছিল? Very very important. Kumbh, Gomal, Nanditara নাকি পারুশনী? সঠিক অ্যান্সার কোনটা হবে? রাভি নদী ঋগ বৈদিক যুগে কী নামে পরিচিত ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে পারুশনী নামে পরিচিত হচ্ছে রাভি নদী। আরও কিছু ঋগ বৈদিক নদীগুলি হচ্ছে কাবুল নদীর পরিচিত ছিল হচ্ছে কুম্ভ নামে, গোমতী নদীর পরিচিত ছিল হচ্ছে গোমাল নামে, ইন্দাস নদী হচ্ছে সিন্ধু নামে পরিচিত ছিল, শতদ্রু নদী হচ্ছে শতদ্রী নামে পরিচিত ছিল এবং সরস্বতী নদী হচ্ছে নদীতারা নামে পরিচিত ছিল এবং বিয়াস নদী হচ্ছে বিপাস নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, দেশে জিএসটি সূচনা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? একশোতম, একশো একতম, নিরানব্বইতম নাকি ছিয়াশিতম? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে একশো একতম সংবিধান সংশোধনী দ্বারা দেশে জিএসটি সূচনা করা হয়েছিল। ভারত ও বাংলাদেশের মধ্যে জমির সীমানা চুক্তি হয় হচ্ছে একশোতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এই প্রশ্নটি কিন্তু ডাব্লিউবি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসেছিল, ঠিক আছে, যে কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে জমির সীমানা চুক্তি হয়েছিল? একশোতম। ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন গঠিত হয়েছিল নিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এবং ছয় থেকে চোদ্দ বছরের শিশুদের শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার স্বীকৃতি দেওয়া হয়েছিল ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। পরের প্রশ্ন, থেইন পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? ঝিলাম নদী, বিয়াস নদী, চেনাব নদী নাকি রাভি নদী? থেইন পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে রাভি নদীর উপর অবস্থিত হচ্ছে থেইন পরিকল্পনা। মংলা ড্যাম অবস্থিত হচ্ছে ঝিলাম নদীর ওপরে এবং মান্ডি পরিকল্পনা অবস্থিত হচ্ছে বিয়াস নদীর ওপরে। সালাল বাঁধটি অবস্থিত হচ্ছে চেনাব নদীর ওপরে এবং চামড়া জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে ইরাবতী নদীর ওপরে। পরের প্রশ্ন বলেছে, পুনা সেবা সদন নিম্নের কে প্রতিষ্ঠা করেন? জে কে দেবধর, ধন্দকেশব কার্ভে, মদন মোহন মালব্য নাকি রঘুনাথ রাও? পুনা সেবা সদন নিম্নের কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে জে কে দেবধর পুনা সেবা সদন প্রতিষ্ঠা করেছিলেন। তার সঙ্গে দেখে নেব, পুনের জে কে দেবধর ও রামভাই পান্ডে উনিশশো নয় সালে এটি প্রতিষ্ঠা করেন। এটি গঠিত হয় মহিলাদের কর্মনিয়োগ ও অর্থনৈতিক উন্নতির জন্য। কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো নয় সালে। এবং পুনের ধন্দকেশব কার্ভে উনিশশো দশ সালে নিষ্কাম কর্মমঠ প্রতিষ্ঠা করেছিলেন। বোঝা গেল? তাহলে পুনের জে কে ধর ও রামভাই পান্ডে পুনা সেবা সদন প্রতিষ্ঠা করেছিল উনিশশো নয় সালে এবং পুনের ধন্দকেশব কার্ভে উনিশশো দশ সালে নিষ্কাম কর্মমঠ প্রতিষ্ঠা করেছিলেন। Very very important. Next প্রশ্ন, আহমাদিয়া আন্দোলন কবে এবং কোথায় হয়েছিল? আঠারোশো পঁচাত্তর সালে উত্তরপ্রদেশে, উনিশশো দশ সালে পাঞ্জাবে, আঠারোশো উননব্বই সালে পাঞ্জাবে নাকি আঠারোশো সাতষট্টি সালে উত্তরপ্রদেশে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? আহমাদিয়া আন্দোলন কবে কোথায় হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে আঠেরোশো উননব্বই সালে পাঞ্জাবে আহমাদিয়া আন্দোলনটি হয়েছিল। দেওবন্দ আন্দোলন হয়েছিল আঠারোশো সাতষট্টি সালে উত্তরপ্রদেশে। আলিগড় আন্দোলন হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে উত্তরপ্রদেশে এবং আহরার আন্দোলন হয়েছিল উনিশশো দশ সালে পাঞ্জাবে। তো এই ছিল আজকের আমাদের সম্পূর্ণ ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল যারা এখনো যুক্ত হওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও ওখান থেকে যুক্ত হয়ে যেও। আর আমাদের এই চ্যানেলে WBP কনস্টেবলকে টার্গেট করে প্রতিদিন জিকে ক্লাস চলছে।
ক্লাসগুলো প্রতিদিন সবাই অ্যাটেন্ড করো, এখান থেকে তোমরা হুবহু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, যারা সম্পূর্ণ ক্লাসটি দেখলে তারাই একমাত্র বলতে পারবে যে ক্লাসটির মধ্যে কী কী ছিল, ঠিক আছে। শুধু আমরা তিরিশটি প্রশ্ন কিন্তু ওপর থেকে করিয়ে কিন্তু চলে যায়নি, ঠিক আছে। অনেকে করে যে তিরিশটি প্রশ্ন বলে দিল, তিরিশটি প্রশ্ন করিয়ে দিল, সেখান থেকে হয়ে গেল, কিন্তু না, আমরা তিরিশটি প্রশ্ন বলেছি, সঙ্গে আমরা প্রতিটি অপশানের ওপর থেকে কোশ্চেন রাখার চেষ্টা করেছি, কী কী কোশ্চেন আসতে পারে সেরকম করে আমরা কোশ্চেন রাখার চেষ্টা করেছি। তো চলো ক্লাসটা এখানে শেষ করলাম, দেখা হবে আরও নতুন ক্লাসে। ততক্ষণ বাড়িতে পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।